সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি বনসাইকে বয়স্ক ও সুন্দর দেখানোর জন্য এরিয়াল রুটের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরিয়াল রুট হলো গাছের কাণ্ড বা ডালপালা থেকে যেসব শেকড় ঝুলে নেমে আসে সেগুলো। আমাদের দেশের খুব কমন একটি গাছ, যার শেকড়গুলো বিশাল অংশ জুড়ে নেমে এসে মাটিতে গেঁথে যায়, সেটি হলো বট গাছ, যেটাকে আমরা বলে থাকি বাংলার বট বা ফাইকাস বেঙ্গালন্সিস। আসলে বেশিরভাগ ফাইকাস প্রজাতির গাছ থেকেই এই এরিয়াল রুট তৈরি হয়। গাছের এই শেকড়গুলো বের করে দেওয়ার কারণ হলো প্রথমত বাতাস থেকে শ্বাস নেওয়ার জন্য, দ্বিতীয়ত মাটি থেকে পর্যাপ্ত খাদ্য সংগ্রহের জন্য। এছাড়া আরও একটি বড় কারণ হলো গাছের ডালপালা যখন বিস্তৃত হয়ে যায় তখন কাণ্ডের একার পক্ষে ভারসাম্য রক্ষা করা সম্ভব হয় না, তখন এরিয়াল রুটের মাধ্যমে ভারসাম্য রক্ষা করার চেষ্টা করে। আমাদের Bonsai শিল্পীরা অনেকেই এটাকে বলে থাকেন ঠ্যাসমূল। ঠ্যাস দেওয়ার মানে হলো হেলান দেওয়া, অর্থাৎ গাছ এইসব শেকড়ের মাধ্যমে নিজেকে হেলান দিয়ে রাখে। ফাইকাস প্রজাতির গাছ ছাড়াও ম্যানগ্রোভ ফরেস্টগুলোতে দেখা যায় কিছু কিছু গাছ যখন ডুবে যায় তখন মাটির ভেতর থেকে শেকড় বের করে পানির উপর দিয়ে উঁকি মারে। এটার কারণ শ্বাস নেওয়ার জন্য, তাই এটাকে শ্বাসমূলও বলা হয়। এই শ্বাসমূল বা ঠ্যাসমূল বা এরিয়াল রুট যে কারণেই বের হোক না কেন, Bonsai শিল্পীদের কাছে সৌন্দর্যই আসল। এই এরিয়াল রুট বা ঠ্যাসমূল কিভাবে তৈরি করা হয়? বয়স হলে সাধারণত এমনিতেই গাছ এই শেকড় বের করে দেয়, তবে আমরা সবগুলোকে সবসময় রাখি না। প্রথম প্রথম এগুলোকে কেটে ফেলে দিই, কারণ যখন দেখি কোনো এক সাইডে একটি ডাল থেকে বের হয়েছে কিন্তু অন্য ডাল থেকে বের হয়নি, তখন যদি সেটাকে রেখে দিই তাহলে যে ডাল থেকে এই এরিয়াল রুট তৈরি হবে শুধু সেই ডালটি মোটা হবে এবং বাকিগুলো দুর্বল হয়ে যাবে, এমনকি মারাও যেতে পারে। তাহলে এখন প্রশ্ন হলো, সব ডাল থেকে একসাথে কিভাবে শেকড় বের হবে? এর একটা কৌশল হলো, যখন ঘন ঘন বৃষ্টি হয় তখন গাছ যদি এক দুই সপ্তাহ ছায়াতে রেখে দেওয়া হয় তবে দেখবেন অনেক সূক্ষ্ম সূক্ষ্ম শেকড় বের হয়েছে। দেখুন এই গাছটিতে এটি ছায়াতে ছিল এবং দেখুন নতুন নতুন শেকড় বের হয়েছে, কিন্তু এগুলোর বেশিরভাগই মাটি স্পর্শ করতে না পেরে শুকিয়ে মারা যাবে। আবার যেগুলো মাটি স্পর্শ করেছে সেগুলো দ্রুত মোটা হয়ে কিছু ডালকে পরিপুষ্ট করবে, বাকিগুলোকে দুর্বল করে ফেলবে। তাই এগুলোকে টিকিয়ে রাখার জন্য আমি একটা কৌশল অবলম্বন করেছি। তার আগে ডালগুলোকে ওয়ারিং করে দিকটা ঠিক করে নেব, কারণ শেকড় হয়ে যখন মাটিতে গেঁথে যাবে তখন আর ডালগুলোকে প্রয়োজন মতো বাঁকাতে বা দিক ঠিক করতে পারবেন না।
আবার এই যে পট দেখছেন, এটি একটি সরু মুখওয়ালা পট, কিন্তু ডালগুলো থেকে যে শেকড়গুলো ঝুলে নামছে সেগুলো পটের বাইরে চলে যাচ্ছে, তাই এটাকে চওড়া মুখওয়ালা পটে বসাতে হবে। এই যে দেখুন, এটি একটি চওড়া পট, আমি এটাতে বসাবো যাতে সবগুলো শেকড় পটের ভেতরেই মাটিকে স্পর্শ করতে পারে। গাছটি ডান দিকে হেলিয়ে আছে এবং শেকড়গুলো সব ডান দিকে, তাই আমি গাছটিকে বাম পাশে একটু সরিয়ে বসালাম যাতে সবগুলো শেকড় মাটি পায়। আমি গাছটিকে এই স্টাইলেই তৈরি করব, অর্থাৎ একদিকে হেলে থাকবে এবং শেকড়গুলো সবগুলো একদিকেই থাকবে এবং বাম সাইডে কোনো শেকড় থাকবে না। যা হোক, নতুন পটে বসিয়ে দিয়েছি। এবার এই যে দেখুন, এগুলো হচ্ছে স্ট্র, যেগুলো দিয়ে আমরা কোমল পানীয় পান করে থাকি। এগুলো দিয়েই দেখুন কিভাবে কাজ করছি। এই যে এই শেকড়গুলো, এগুলোকে একটা একটা করে ধরে এক একটা স্ট্রয়ের মধ্যে ঢুকিয়ে মাটিতে পুঁতে দিব। দেখুন কিভাবে করছি। এটার কারণ হলো এই শেকড় বেশি দিন ঝুলে থাকার কারণে শুকিয়ে মারা যেতে পারে, কিন্তু আমি যদি স্ট্রয়ের মধ্যে ঢুকিয়ে দিই তাহলে এর ময়েশ্চারটা ধরে রাখবে এবং শেকড়গুলো সহজেই শুকাবে না, ফলে দ্রুত মাটি স্পর্শ করতে পারবে। স্ট্রয়ের মধ্যে দিয়ে শেকড়গুলো পুরো মাটি না পেলেও সমস্যা নেই, শুধু আগার কিছু অংশ স্ট্রয়ের ভিতরে ঢুকে থাকলেই হবে। কিছু শেকড় ইতিমধ্যে মাটি স্পর্শ করেছে, কিন্তু দেখুন এলোমেলোভাবে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটা ভালো লাগবে না। তাই ওগুলোকেও তুলে এনে সঠিক জায়গায় বসাতে হবে, কিন্তু তুলে নেওয়ার পর মারা যেতে পারে, তাই রিস্ক নিচ্ছি না, সেগুলোকেও এই পাইপের ভেতর ঢুকিয়ে দিচ্ছি। এটা দেখুন অলরেডি শক্তিশালী হয়েছে, তাই এটা পাইপ দরকার নাই, এমনিতেই মাটিতে পুঁতে দিলাম।
ইতিমধ্যে অনেকগুলো শেকড়ের কাজ করে ফেলেছি, তবে সবগুলো বাঁচবে এমন নয়। তবে কাজ এখানেই শেষ নয়, মাঝে মধ্যে লক্ষ্য রাখতে হবে আরও নতুন নতুন শেকড় বের হচ্ছে কিনা। যখনই বের হবে তখনই সেটাকে এভাবে পাইপের মধ্যে ঢুকিয়ে মাটিটাকে স্পর্শ করে দিবেন। যখন দেখবেন পাইপের ভেতরে শেকড় মাটি ধরে নিয়েছে এবং পুষ্ট হয়েছে, তখন একটা ধারালো ব্লেড দিয়ে এই পাইপটা চিরে বের করে আনবেন। তখন শেকড়গুলো মাটিতে এমনিই সেট হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের মতো কাজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।